আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা।
সম্প্রতি অষ্টম ত্রিস্তরীয় আন্তঃশিক্ষা প্রতিষ্ঠান নাটক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বর্ধমান শহরের ঐতিহ্যবাহী হল রবীন্দ্রভবন প্রেক্ষাগৃহে। 16 থেকে 19শে সেপ্টেম্বর 4 দিন ব্যাপী ওই নাটক প্রতিযোগিতায় বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। তার মধ্যে পূর্ব বর্ধমানের BIMS কলেজও অংশগ্রহণ করেছিল। এই কলেজ থেকে 12 জন ছাত্রছাত্রীর একটি টিম নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তাদের নাটকের নাম ছিল উলঙ্গের কোনো পরিচয় নেই। নাট্যকার এবং নির্দেশনার দায়িত্বে ছিলেন বিভাস আচার্য। এই প্রতিযোগিতায় স্কুল, কলেজ ও ইউনিভার্সিটি মিলে প্রায় 19টি টিম অংশগ্রহণ করে। রবীন্দ্রভবনে এই নাটক প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করা হয় 22শে সেপ্টেম্বর সোমবার। এই দিন BIMS কলেজের ছাত্রী স্নেহা শেখ শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার জিতে নেয়। শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনয়ের জন্য এই কলেজেরই আরেক ছাত্রী সঞ্চিতা রায় দ্বিতীয় শ্রেষ্ঠ পুরস্কারে পুরস্কৃত হয়। শ্রেষ্ঠ পাণ্ডুলিপি বিভাগে BIMS কলেজের পরিবেশিত বিভাস আচার্যের লেখা উলঙ্গের কোনো পরিচয় নেই নাটকটি শ্রেষ্ঠত্বের শিরোপা ছিনিয়ে নেয়। প্রযোজনা ও নির্দেশনাতেও BIMS college তৃতীয় শ্রেষ্ঠত্বের পুরস্কার জিতে নেয়। কলেজের শিক্ষক সত্য বাবু আমাদের জানান যে, আমরা নাটক প্রতিযোগিতায় এই নিয়ে দ্বিতীয় বছর অংশগ্রহণ করলাম। আগের বছরও বেশ কিছু পুরস্কার আমরা পেয়েছি, তবে এই বছরও প্রায় সব বিভাগেই নানান পুরস্কারে আমরা অলঙ্কৃত হয়েছি। এই নাটক প্রতিযোগিতাটি অনিক ইসমাইলের পক্ষ থেকে আয়োজিত করা হয়েছিল। তিনি আরও আশা ব্যক্ত করেন যে এই নাট্য প্রতিযোগিতার ফলে আগামীতে কলেজের ছাত্রছাত্রীরা থিয়েটারমুখী হবে।
বর্ধমান অনিক স্মাইল আয়োজিত অষ্টম ত্রিস্তরীয় আন্তঃশিক্ষা প্রতিষ্ঠান নাটক প্রতিযোগিতা, এটা এই বছর 8 বছরে পা দিল। তো আমাদের কলেজ BIMS college গত বছরেও অংশগ্রহণ করেছিল এবং এবছরেও অংশগ্রহণ করেছে। তো আমাদের নাটকটার নাম ছিল উলঙ্গের কোনো পরিচয় নেই। নির্দেশনা এবং রচনা দুটোই বিভাস আচার্য। আমরা আমাদের কলেজের 12 জন ছাত্রছাত্রী এই নাটকটাতে অংশগ্রহণ করে। এর সঙ্গে আবহতে ছিল প্রিয়ম সেন নিয়োগী, আলোতে ছিলেন গোপাল রাজ এবং সামগ্রিক ভাবনায় বিভাস আচার্য ছিলেন। আর 12 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। তো আমাদের 17 তারিখে আমাদের শো ছিল, আমাদের পঞ্চম দর্শনের নাটক ছিল। তো তার ফলে নাটক আমাদের ছেলেরা, এটা তাদের কাছে প্রথম একটা মঞ্চ পাওয়ার মতন। অনেক ছাত্রছাত্রী এর আগে কোনোদিন নাটক করেনি। তো এই প্ল্যাটফর্মটা আমরা কাজে লাগানোর চেষ্টা করেছি যে থিয়েটারের প্রতি ভালোবাসা এবং ছাত্রছাত্রীদের থিয়েটারমুখী করা এবং থিয়েটারের মাধ্যমে যে তাদের একটা সামগ্রিক বিকাশ ঘটে, সেই কথা মাথায় রেখে আমরা সবসময় তাদেরকে অনুপ্রেরণা দিয়েছি এবং চেষ্টা করেছি তারা নাটকে অংশগ্রহণ করুক। তো তার মধ্যে থেকে যারা এগিয়ে এসেছে, তারা এনজয় করেছে গোটা বিষয়টা। তাদের কাছে জীবনে এটা একটা প্রথম অভিজ্ঞতার মতন ছিল। কিন্তু প্রথম অভিজ্ঞতা হলেও তারা মঞ্চে তাদের মানে একদম শ্রেষ্ঠ অভিনয় তুলে ধরতে পেরেছে এবং সেটাতে আমরা ভীষণ খুশি, তারা নিজেরাও ভীষণ খুশি, তাদের অভিভাবক অভিভাবিকা বৃন্দও ভীষণ খুশি। আমাদের কলেজের মুখ উজ্জ্বল করেছে আমাদের ছাত্রছাত্রীরা। বেশ কিছু পুরস্কার আমরা পেয়েছি, আমাদের ছাত্রছাত্রীরা বেশ কিছু পুরস্কার পেয়েছে। যেমন আমরা তৃতীয় শ্রেষ্ঠ প্রযোজনা হিসাবে আমাদের নাটক পুরস্কার জিতেছে। শ্রেষ্ঠ পাণ্ডুলিপি বিভাস আচার্য, তিনি শ্রেষ্ঠ পাণ্ডুলিপির পুরস্কার পেয়েছেন। তৃতীয় শ্রেষ্ঠ নির্দেশক হিসাবে বিভাস আচার্য পুরস্কার পেয়েছেন। প্রথম শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে স্নেহা শেখ বলে আমাদের এক ছাত্রী, সে বায়োটেকনোলজি ডিপার্টমেন্টের ছাত্রী, সে এই পুরস্কারটি পেয়েছে। দ্বিতীয় শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী সঞ্চয়িতা, সে এই বিবিএ ডিপার্টমেন্টের প্রথম বর্ষের ছাত্রী, সে এই পুরস্কারটি পেয়েছে। এইভাবে আমরা সামগ্রিকভাবে বেশ কিছু পুরস্কার পেয়েছি, সেটা যেমন বড় কথা, তার সঙ্গে এইটা আমরা ছাত্রছাত্রীদের মনের মধ্যে ঢোকাতে পেরেছি তাদের থিয়েটারের প্রতি যে ভালোবাসা এবং সেখান থেকে যে একটা সামগ্রিক বিকাশ হওয়া সম্ভব, সেই জায়গাটা আমরা একটু একটু করে শুরু করতে চাই। এবং এর জন্য অবশ্যই আমরা কৃতজ্ঞতা জানাই বর্ধমান অনিক্স মাইলকে, তার কারণ এরকম একটা মঞ্চ ছাত্রছাত্রীদের কাছে উপস্থাপন করার যে সুযোগ করে দেওয়া, সেটার জন্য আমরা বর্ধমান অনিক্স মাইলের কাছেও ভীষণভাবে কৃতজ্ঞতা জানাই এবং আমরা তাদেরকে অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম সত্যরাজ আদিত্যাংশু মেদ্দা। আমি BIMS কলেজের পক্ষ থেকে এই কথাটা বলছি।
শহর বর্ধমান থেকে প্রসেনজিৎ দত্তের রিপোর্ট, FOB news.